আজকের ভিডিওতে না আছে কোনো ভয়েস ওভার, না আছে কোনো এডিট, আর না আছে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক। হ্যাঁ গাইস, ঠিকই শুনছো, আজকের ভিডিওতে কিছু নাই, কিন্তু আজকের ভিডিওটা দেখে তোমরা সব থেকে বেশি মজা পাবা। সো তোমার যদি হাসি আটকানোর মতো দম থাকে তাহলে তুমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর যদি তুমি হাসি আটকাইতে না পারো তাহলে তোমার জন্য ভিডিওটা না, তুমি ভিডিওটা স্কিপ করে দাও। সো এখন তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা হাসার জন্য রেডি হয়ে যাও, আর সুবিধা হবে যে তোমরা কানের মধ্যে একটা হেডফোন লাগিয়ে নাও বেটার এক্সপেরিয়েন্সের জন্য। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, কি অবস্থা সবার? আমি ক্রেজি গেমিং। তো আজকে অনেকদিন পর গেমে ঢুকছি, দেখতে পারতেছো পুষ্পা রিমোট মারতাছি, ঠিক আছে? হার কিস ঝুঁকে নেই। আরে এমন সময় আবার ইনভাইট দেখে, আচ্ছা গ্রুপে যাই। ওরে ভাই আমার গেটআপ করে আছে। আরে আরে ভাই স্টার্ট দিয়ে দিছে ভাই, এটা কি কোনো কথা ভাই? গ্রুপে ডাকার সাথে সাথে ম্যাচ স্টার্ট দিয়ে দিল। আচ্ছা গাইস যাই হোক স্টার্ট দিয়ে দিছে। সো এখন যেহেতু বিআর র্যাঙ্ক ম্যাচ, তো আমি ব্যাক দিতে পারবো না, ব্যাক দিলে আবার আমার মাইনাস লাগবে। আজকে আমি ওদেরকে একটা উচিত শিক্ষা দিই, কেমন? সো আমি এখন আর বেশি কথা বলবো না, জাস্ট তোমরা দেখতে থাকো আমি কি করি। অনেক সময় কিন্তু তোমাদেরকেও দেখবো অনেক ফ্রেন্ডরা গ্রুপে অ্যাড দেওয়ার সাথে সাথে মনে করো ম্যাচ স্টার্ট দিয়ে দেয়। তো জাস্ট তোমরা এই টিপস এন্ড ট্রিক্সটা অবলম্বন করতে পারো চাইলে। সো দেখো আমি এখন কি করি, আর আমি এখন মাইক অফ করে দিতেছি, আমি কোনো কথা বলবো না, জাস্ট তোমরা গেমটার দিকে ফোকাস করো।
A few moments later.
ঠিকই আহে ভাই, যে রিভাইভ দিবে কইলে ভাই মরে বসে আহে।
আরে আমার সামনে দুজন ছিল ভাই, আমি কি করবো?
এই মিয়া আগে ক্ষমা চাও আমার কাছে যে ভাই রিভাইভ দাও ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, কত তাহলে দেবো।
এত ক্ষমা চাইতে পারতাম না ভাই, রিভাইভ দিলে দাও, না দিলে নাই।
ভাই ভাই তোমার লাগে মনু বালা।
A few moments later.
বসো, এলাম বসো, এলাম বসো।
লাভে রিভাইভ দাও। আরে বাবা, লাভে রিভাইভ দাও।
এই
রিভাইভ পয়েন্টে বসো না রে, কই যাচ্ছ? এই রিভাইভ দে।
লাইন ছেড়ে দেবো।
মাইনাস খেলে সালাকে গ্রুপ থেকে কি করবো?
মাইনাস
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
তোরা বট চালাবারই
আশহাদু আন্না মুহাম্মাদান
এই রিভাইভ দে, এই
এই।
আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। সবাই জোরে জোরে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ বেশি বেশি গালিগালাজ করনু, তাড়াতাড়ি দাও।
গালিগালাজ করার আগে নিয়ত করে নি। গলা রিভাইভ দাও। হ্যাঁ
Mission accepted.
এই ছোট মাস্টার, এই ভাই, এই বোকা এই শালা দিয়ে এই শালা দিয়ে এই মাথা দিয়ে দে, এই শালা বোকা চোদা ফিরে দিবে টোকে টোকে এই শালা।
রেন্ডি
আরে বুদ্ধার বালটা করে ফিরে দিবেন দিলি কে?
টোকেন রিভাইভ দে দিনি।
ফিরে নিতে ভালো কথা, হিট মারলি এই বুদ্ধার বাল। ঠেঙাইলো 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 সামনে।
আরে এই তো বলা তো সামনে ওটার মাইনাস খাই রে।
ইয়র সাইফুল, ইয়র সাইফুল মনি রে, তোর কিন্তু আমি একবার নগদে পারে গায়ে
এই বুকা দেখি রে মাইনাস খেলাম করে।
স্যার বাংলা তো বছর আর খেলবো না কোনোদিনও ভাই, 32 পয়েন্ট স্যার আর খেলবো না।
বোধা।
有人。